পাঁশকুড়ার মাইশোর গ্রাম পঞ্চায়েতের শ্যাম সুন্দর পাটনা গ্রামের একশো চার বছরের বৃদ্ধ দেবেন্দ্রনাথ আদক গতকাল রাত্রে তার মৃত্যু হয়েছে। তার এই দীর্ঘ জীবনের পর একশো চার বছর বয়সে পরলোক গমনের কারণে তার বাড়ির আত্মীয় স্বজন ও নাতিরা ব্যান্ড পার্টি নৃত্য সহযোগে আনন্দ উৎসাহের সহিত তাকে শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যান দাহ করার জন্য। এমন নজিরবিহীন ঘটনা হতবাক সকলেই। পাঁশকুড়ার বুকে এই প্রথম নজিরবিহীন ঘটনা। বর্তমান সময়ে বহু মানুষই বিভিন্ন শারীরিক কারণে পঞ্চাশ পার হওয়ার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। সেই জায়গায় দেবেন্দ্রনাথ আদক দীর্ঘ বছর জীবিত থাকার পর এই বয়সে পরলোক গমন করার কারণেই আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রতিবেশী আনন্দের সহিত তাকে দাহ করতে নিয়ে যান। তাদের কাছে তার মৃত্যুটা দুঃখের নয়, আনন্দের।
পান্না গ্রামের ঐতিহ্য একশো চার বছরের দাদু আমাদের ছেড়ে চলে গেছেন, তাই আমরা আনন্দের সহিত আমরা এই পালনটা করেছি।
কি করলেন আজকে?
আমরা একটু ব্যান্ড পার্টি আর নামের দল সহ সহ পথযাত্রা সভা করেছি।
নাচ নাচতেও দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো আনন্দ করবো মানে নাচবই তো।